নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে খবর শেয়ার করার রয়েছে। প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে আবারও ভারতে কোচিং করতে বা কোচিং করাতে ফিরছে আন্তোনিও লোপেস হাবাস। শেষ শেষ তিনি কোচিং করিয়েছিলেন মোহনবাগান দলের হয়ে। তো মোহনবাগান দলের হেড কোচের দায়িত্ব ছাড়ার পর বা তাকে ছেড়ে দেওয়ার পর তার সাথে মোটামুটি একটা লিঙ্ক আপ হয়েছিল যে ইন্ডিয়া টিমের কোচ হতে পারেন এবং কেরালা ব্লাস্টার্স এফসি দলও কিন্তু প্রাথমিক পর্যায়ে কথাবার্তা বলছিল। সবশেষে এখন আজকের দিনে দাঁড়িয়ে অফিসিয়ালও হয়ে গেছে বিষয়টা, সেটা হচ্ছে ইন্টার কাশি, আই লিগের দল ইন্টার কাশির নতুন হেড কোচের দায়িত্বে নিযুক্ত হলেন কোচ আন্তোনিও লোপেস হাবাস। তো আন্তোনিও লোপেস হাবাস কিন্তু এবার আই লিগে ইন্টার কাশি দলের হয়ে কোচের দায়িত্ব পালন করবে বা কোচের দায়িত্বে তিনি থাকবেন। এবার যে বিষয়টা শেয়ার করব সবশেষে সেটা হচ্ছে মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলের যে কোচিং টিম পুরো একদম চেঞ্জ হয়ে গেছে কোচিং টিম। হ্যাঁ, কোচিং টিমে কিন্তু সহকারী কোচ ভারতীয় এবং সহকারী কোচ বিদেশি সব মিলিয়ে কিন্তু যে লিস্টটা রয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। কোচ হোসে মলিনা তার তিনজন সহকারী কোচ নিয়ে কিন্তু আঠাশ তারিখ আসছে। তো কোচ তো কোচ মলিনা অবশ্যই হেড কোচের দায়িত্বে থাকছেন। সহকারী কোচ বিদেশি কোচ হিসেবে ইগোর তাসেভেক্সি তিনি থাকছেন, সার্বিয়ান কোচ। এই সার্বিয়ান কোচকে কিন্তু নিজের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিয়ে আসছে মলিনা। হ্যাঁ, বিদেশি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে তাকে নিয়ে আসছে এবং সহকারী ভারতীয় কোচ হিসেবে বাস্তব রায়কে তিনি রাখছেন। হ্যাঁ, ভারতীয় কোচ হিসেবে থাকছেন বাস্তব রায় অ্যাসিস্ট্যান্ট কোচ। গোলকিপার কোচ থাকছেন ফ্রান্সিসকো মার্তিনেস নিয়ন, স্পেনের কোচ, এই গোলকিপার কোচ থাকছেন এবং ফিটনেস কোচ থাকছেন সের্জিও গার্সিয়া টরিবাও। সের্জিও গার্সিয়া টরিবাও তিনি থাকছেন স্পেনের কোচ। ফিটনেস কোচ হিসেবে তিনি মলিনার সাথে কাজ করবেন এবং ডক্টর হিসেবে থাকছেন নেলসন পিন্টো। এছাড়া রয়েছেন ফিজিও হিসেবে অভিনন্দন চ্যাটার্জি ও কৌশিক ভূঁইয়া এবং ম্যানেজার হিসেবে থাকছেন অভিষেক ভট্টাচার্য। তো এই হচ্ছে পুরো মোহনবাগান সুপার জায়ান্টসের আগামী মরশুমের কোচিং টিম। কোচিং টিমে কে কে আছে সেটা নিয়ে তোমাদের কিন্তু বলে দিলাম।